আজ দেখাবো আপনাদেরকে বেগুন আর বড়া দিয়ে ঝাল। তার জন্য বেগুন আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। এখানে আমি খেসারির ডাল একটু বেটে রেখেছি, আর ঝালটা করবো সর্ষে বাটা দিয়ে, তাই সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। এবার তেলের মধ্যে আমি বেগুনগুলোকে দিয়ে বেগুনগুলোকে আমি লাল লাল করে ভেজে একটা পাত্রে আমি তুলে রাখবো। বেগুনগুলো খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সব কটা বেগুনকে আমি তুলে রাখবো। এবার ওই বেগুন ভাজার তেলের মধ্যে আমি ছোটো ছোটো করে বড়া ভেজে নেব। এরকম করে ছোটো ছোটো করে তেলের মধ্যে ডাল বাটাটা দিয়ে আমি বড়াগুলোকে ভেজে আলাদা করে তুলে রাখবো। এরকমভাবে সবগুলো বড়াই আমি ভেজে নেব। এবার বড়ার সাইজ আপনারা কীরকম দেবেন তার উপরে আমি এরকম সাইজের দিয়েছি। ভালো করে বড়াগুলোকে ভেজে আমি একটা জায়গায় তুলে রাখবো। বড়াগুলো ভাজা আমার প্রায় হয়ে গেছে। নিরামিষ দিনে এরকম খাবার খাওয়া অনেকে অনেক কিছু খুঁজে পায় না, কিন্তু নিরামিষ খাবার এরকমভাবে বানিয়ে নেওয়া যেতে পারে। বেগুন আর বড়াগুলোকে ভেজে আমি একটা জায়গায় তুলে রেখেছি। এবার কড়ার মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর আমি এতে ফোড়ন দেবো হচ্ছে পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু ফুটে উঠলে মানে ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। পাঁচ ফোড়নটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা গন্ধ ছেড়ে দিয়েছে। আর এখন এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে পুরো আমি লোতে রাখবো, তা নাহলে সব মশলাগুলো পুড়ে যাবে। আর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ, আর দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো এক চামচ। ঝালটা আপনাদের ওপর, ঝালটা যেরকম খাবেন সেরকম ঝাল দেবেন। আমি দেখুন এবার কড়ার সাইডে দিয়েছি যাতে কিনা পুড়ে না যায়। আর দিয়ে দিলাম নুন, আর দেবো মিষ্টি। এবার দিয়ে দিলাম একটু মিষ্টি। মিষ্টিতে আমি একটু চিনি ব্যবহার করেছি। এগুলো সবটা আমি তেলের সঙ্গে খুব ভালো করে নেড়ে নেবো। কিন্তু গ্যাসটা গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু সব মশলাগুলো পুড়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার জলটা দিয়ে ভালো করে আমি একটুখানি ফুটতে দেবো। আমি একটু ঝোল ঝোল রাখবো, খুব গায়ে মাখা করবো না। এবার আমি একটু ফুটে উঠলেই দিয়ে দেবো এর মধ্যে, ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে সর্ষে বাটাটাকে দিয়ে দেবো। জলের সঙ্গে ভালো মশলার সঙ্গে ভালো করে সর্ষে বাটাটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে।
একটু ঘন ঘন হয়ে মিশিয়ে মেশাতে হবে ভালো করে, একটু ঘন হতে দেবো। এবার আমি এর মধ্যে ওই ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দেবো, কেন বড়াগুলোর ভেতরে একটু রস ঢুকতে হবে। আর বেগুন তো আমার খুব ভালোভাবে ভেজে রাখাই রয়েছে, বেগুন দিয়ে বেশি আমি ফোটাবো না, তাহলে বেগুনটা পুরো গলে যাবে। আর বড়াটাও দিয়ে ভালো করে একটুখানি ফুটিয়ে নেবো, কারণ বড়ার ভেতরে যাতে রস ঢুকে যায়। খুব ফোটাবো না, তাহলে বড়াগুলো সব কিন্তু ভেঙে যাবে। বড়া আমার খুব ভালোভাবে ভাজা রয়েছে, কোনো অসুবিধা নেই। ঝোল একটু আমি রাখবো বলে তাই করেছি। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর ঝোলটা বড়াতে অটোমেটিক একটু টেনে নেবে। এবার আমি উপর থেকে একটুখানি শুকনো কোকোনাট পাউডার ছড়িয়ে দিলাম, যাতে একটু টেস্টটাও ভালো লাগে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগে। নিরামিষ তরকারি একটু নারকেল দিলে টেস্টটা আলাদা হয়ে যায়। বেগুন বড়ার ঝাল আমার পুরো রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য পুরো একদম রেডি। এটা ভাত দিয়েও ভালো লাগবে, রুটি পরোটা দিয়েও খেতে ভালো লাগবে, কিন্তু ভাত দিয়ে বেশি ভালো লাগবে, নিরামিষ দিনে বিশেষ করে দরকারি।